Hello everyone, welcome back to our channel Little Hiya. তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা। এখন আমরা যাব লিটল হিয়া, মানে আমাদের ছোট্ট হিয়া রানীর মামার বাড়িতে। তো সে তো যাব পরে, এখন দেখতেই পাচ্ছেন এই যে এই যে উনি কি করবে উনি বুঝে পাচ্ছে না। ওটাকে একবার খুলতে বলছে, একবার নিচে লাগাচ্ছে, একবার ওর নিচে লাগাচ্ছে, কি করছে ও নিজেও জানে না ঢাকনাটাকে নিয়ে। তো যাই হোক, এই করে সময় কাটছে। সরি ফর that, রোজকার একটা আপডেট বা ব্লগ না দিতে পারার জন্য, because এত ছোট্ট বাচ্চা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর এই যে নতুন দেখুন একটা জিনিস দেখাচ্ছি,
এই যখনই আমি মুখে চোখ দেখাই তখন আমার চোখের মধ্যে আঙুল দিয়ে দেয়। মামা এই যে, এই দেখ।
এই যে এখানে একটা আনএক্সপেক্টেড মুমেন্ট। ও আদর করলো বলে ভাববেন না যে আদরের সাথে শাসন করতে পারে না, দেখুন কেমন শাসন করে।
চোখ কই?
এই যে ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি দু তিন ঘন্টার জন্য, কিন্তু ব্যাগ হয়েছে দেখুন, এই জন্যেই বাইরে যাওয়ার কোথাও ইচ্ছাটাও লাগে না। ম্যাডামের মুখখানি দেখুন গাড়িতে বসে যেন মনে হচ্ছে কত শান্ত চুপচাপ। আসলে ওর মনের মধ্যে অনেকটা আনন্দ, অনেকটা এক্সাইটমেন্ট, কারণ ও গাড়িতে বসতে ভীষণ ভালোবাসে আর পিছনে বসে বসে সেরকমই দুষ্টুমিটাও করে। বাবাকে ঠিলবে, বাবা চুল ধরে টানবে, গাড়িতে বসে ওনার এইগুলো করতেই হবে। এই যে চলে এসছি এখন মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো আমার বরমশাই জিজ্ঞেস করছে কি মিষ্টি নেবে, তো মিষ্টিটা তো গিয়ে আমি একটু খাবো, তাই জন্য নিজের ইচ্ছা মতোই মিষ্টি নিয়েছি। আসলে না, সবাই ওখানে সন্দেশ খেতে ভীষণ পছন্দ করে। এই যে তারপরে দেখতে পেয়েছি ফুচকা। তো আমি ফুচকা খাবো, সে বাদ যাবে এটা তো হতেই পারে না, হাতে সেও নিয়ে নিয়েছে একটা ফুচকা।
ঠিক আছে, ফুচকা আমাকে দাও। আ
যে একটু ফুচকা খাবো, অমনি উনিও বায়না। এই দেখুন গাড়ি চলছে চলুক, কিন্তু ফুচকা ওনাকে খেতে হবে। দেখুন দেখুন কীরকমভাবে লুকিয়ে লুকিয়ে মনে হচ্ছে ফুচকাটা খাচ্ছে। ফুচকা ওনার চাই। যতক্ষণ বাড়ি গেছে ততক্ষণ ওর হাতের মধ্যে ওই ফুচকাটা কন্টিনিউয়াসলি ছিল, আর উনি একটু একটু টুকটুক করে খেয়ে গেছে। এই যে বাড়ি গলিতে ঢুকে পড়ছি, আসলে বাড়ির রাস্তাতে একটু কাজ হচ্ছে তাই জন্য ওরকম অবস্থা। আর এই যে আমার ঠাকুমা মানে ওর বড়মা, আর এই যে ওর মামি চলে এসছে, তো ব্লগে একটু হাই করে দিল। তো এইখানে এসে তো ওনার মানে বাড়িতে যেতে ইচ্ছা করে না, তার সাথে বুঝতেই পারছেন মামার বাড়ি বলে কথা। সব এই যে মাকে ফু দিচ্ছে, কারণ হচ্ছে আমার মায়ের মায়ের চেস্টের মধ্যে একটু চোট আছে, তো সেইটাকে ও দেখে ফেলে যবে থেকে তবে থেকে মাকে ফোনেতে দেখলেও ফু দেয়, সামনে দেখলেও তো ফু দেয়ই। কষ্টটা আর কেউ বুঝুক না বুঝুক, ও ঠিক বুঝেছে, ওটাই আমার মা বলছে। আর এই যে আদর খাওয়া শুরু, দু ঘন্টার জন্য আসুক কি আধ ঘন্টার জন্য আসুক কি দুদিনের জন্য, আদর ওনার এখানে মাস্ট। আর যা আদর পাবে বাড়ি তো যাবেই না, শেষে ওনাকে আর দেখে কে। রাত্রির দুটো তিনটে অবধি সবাইকে মাতিয়ে রাখবে।
বারণ করেছি তো, এরকম করলে শুনবো না।
आपके सींग ढकने के लिए।
চলো খেলো দিকে গিয়ে খেলো, যাও।
मैं बस ये सोच रही थी कि फिलिप का परिवार इन्हें देखकर डर न जाए, इसलिए मैंने सोचा कि
আবার এই মাম্মা
বাবা বকা দিয়েছে বলে আহ্লাদের কান্নাটা একবার দেখুন।
कोई बात नहीं।
এখন ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় এগারোটার কাছাকাছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই যে বুঝতেই পারছেন ওর চোখে এখনও ঘুম নেই। মোটামুটি তিনটে অবধি জাগাতে পারবে ও, সবাইকে এন্টারটেন করতে পারবে, অবশ্য করেও ছিল। ও সবাইকে টাটা করে দিচ্ছে বাড়ি যাচ্ছে বলে।
সব পায়তাম ফোন করলাম।
বাবা কোথায়? কোথায়?
দাদা আয়। তুমিও দেখি ভাষা বোঝো না, সমানে ডাইকাই যেতেছে।
চলো বসো বসো। হুম, হাপ হাপ।
আলটিমেটলি আমরা বাড়ি চলে এসেছি, ওনার দুষ্টুমি চালু হয়ে গেছে। এখন কতক্ষণ জাগবে তাও জানি না, দেখা যাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটিকে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সো প্লিজ জানাবেন। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে আমাদের ছোট্ট হিয়ার সাথে।